আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার শাশুড়ি যেহেতু পর্দার পাড়ের মেয়ে, মানে দোহারের মেয়ে, দেখা গেছে ওই সময়টা তখন অনেক ইলিশ পাওয়া যেত। আর মা তো বলতো আমরা নাকি ওই ইলিশ কখনো চোখেই দেখিনি। তো আসলেই সত্যি কথা, সেই ইলিশগুলোয় নাকি এত বেশি তেল ছিল। যাই হোক, আজকের এই ইলিশেরও অনেক বেশি তেল ছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মার এই রেসিপিটা আজকে ট্রাই করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এত কম মশলায় ইলিশ যে এত বেশি টেস্টি হতে পারে এটা আমার জানা ছিল না। যাই হোক, এখন হচ্ছে রেসিপিটা শুরু করে দিচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি 3 পিস ইলিশ, দিয়ে দিলাম 4টা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু কেটে দেওয়া যাবে না। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, তারপরে 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা একটু বুঝে দিবেন, মাছ বুঝে তারপরে পানিটা দিবেন। দেন তারপরে ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। 5 মিনিট পরে ঢাকা খুলে আবার একটু উল্টে দিব মাছটা। এক পাশ হয়ে গেলে অপর পাশটা একটু উল্টে দিব, যাতে করে ওই পাশটাও সুন্দরভাবে হয়। আমার শাশুড়ি যেহেতু দোহারের মেয়ে, একদম পর্দার পাড়ে, আমার দাদি শাশুড়িও বিক্রমপুরের মেয়ে, তো এই দুইটা এলাকাতেই মনে হয় এই রেসিপিটা খুবই জনপ্রিয়। তো আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে, তো আমি যখন প্রথমে এই ইলিশ মাছটা মানে আমাদের বাসায় রান্না হয়েছে, তখন আমি যখন খেতে চাচ্ছিলাম না, অনেকেই আমাকে জোর করেছে। এটা খাওয়ার পরে আমার মনে হয়েছে ইলিশ মাছের সবচেয়ে মজার একটা রেসিপি আমি খাইলাম। ইলিশ মাছের সম্পূর্ণ ফ্লেভার এই রেসিপিটাতে থাকে। কিছুই না, জাস্ট লবণ, কাঁচামরিচ আর হচ্ছে পানি দিয়ে এটা রান্না করতে হয়। আর যে তেলটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণটা ইলিশের তেল। এই ইলিশটা চাঁদপুরের ইলিশ ছিল। তো এই রেসিপিটা প্রায় হয়ে গিয়েছে। আর একটু ট্রাই করবেন একটু সাবধানে মাছটা উল্টানোর, আর যাতে করে মাছটা ভেঙে না যায়। আর এটা হচ্ছে মানে একটুখানি ঝোল থাকবে, ঝোলটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু ভাত খেতে পারবেন না। তো একটুখানি ঝোল রেখে দেন, তারপরে এটা নামিয়ে নেবেন। এই তো ঢাকা দিয়ে রেখে দিব আবার কিছুক্ষণের জন্য। আর এই রেসিপিটা রান্না করলে আমার বাসায় কী অবস্থা হয় সেটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো মাঝে আবার 2-3 মিনিট পরে আমি মাছটা উল্টে দিচ্ছি। খুব সাবধানে মাছগুলো উল্টাবেন যাতে করে না ভাঙে। আর এটা যে খুব বড় একটা ইলিশ লাগবে এটা রান্না করতে তা কিন্তু না, ছোট সাইজের ইলিশ দিয়েও রান্না হয়। আর ইলিশের সিজনে আমার মনে হয় মানে আমাদের বাসায় 7 থেকে 8 বার এই রান্নাটা হবেই। এই রেসিপিটা এত কম মশলায় এত মজাদার একটা খাবার কেউ মিস করতে চায় না। যাই হোক, চুলাটা বন্ধ করে দিয়েছি। ইলিশের রেসিপিটা সম্পূর্ণ হয়েছে। এখন আমি এটা নিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে কিন্তু আর বেশি দেরি করা যাবে না, এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিতে হবে। এই তো ইলিশটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ইলিশের যে ঝোলটা সেটা।
আর এটা খাওয়ার নিয়ম, প্রথমে কিন্তু শুধু মাছ দিয়ে ভাত দিয়ে খাবেন, দেন তারপরে কাঁচামরিচ দিয়ে তারপরে ভাতটা ডলে তারপরে খাবেন। আলহামদুলিল্লাহ অনেক মজার রেসিপি। আর এটা রান্না করার সময় আমার বাসায় কী অবস্থা হয় একটু দেখেন।
কি খান? আমি ইলিশের স্যুপ খাবো মা।
তুমি জানো এখানে কি রান্না হচ্ছে?
হ্যাঁ, আমি ইলিশের স্যুপ খাবো। তাড়াতাড়ি ভালো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দাও না, দাও।
এটা কেমন লাগে বলো? তুমি প্লেট নিয়ে এসছো? আচ্ছা দিব দিব দিব, তারা হোক আগে, আরেকটু আরেকটু।